আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে একদম ভিআইপি কিছু আড়ং বুটিক্সের ড্রেস নিয়ে। দেখতেই পাচ্ছেন একদম লাক্সারি কাজের ভিতরে থাকবে আজকে। আচ্ছা, শুরুতে দেখাচ্ছি ভাইরাল পদ্মজা ড্রেস, তাই না?
হ্যাঁ আপু, পদ্ম
এটা কিন্তু অনলাইন হিট একটা পদ্মজা ড্রেস পাচ্ছেন। আর ভাইরা নিজেরা তৈরি করে নিজেরাই কিন্তু বিক্রি করে, এই জন্য দেখা যায় হোলসেল প্রাইজেই খুচরা পাচ্ছেন। এটা হচ্ছে
দেখা যায় আপু আমাদের থেকে যারা খুচরা হোলসেল নেয় তাদের থেকে যদি কাস্টমার নেয় তাহলে সেক্ষেত্রে 200 টাকা বেড়ে যাবে।
হুম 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 হুম
আর ডাইরেক্ট যদি যারা বানায় তাদের থেকে নেয় তাহলে কিন্তু অনেক চিপ রেটে পাবে এবং অরিজিনালটা পাবে, কোয়ালিটি 100% গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস কত থাকবে?
অনলি আপু প্রাইস থাকবে 2100। এগুলো কিন্তু 2400 2500 টাকা নিচে কোথাও নাই, আমরা দিচ্ছি মাত্র 2100 টাকা এবং খুচরা প্রাইস।
অনলি 2100 টাকায়। আচ্ছা, আরও কমে যাবে।
হোলসেল নিলে কিন্তু আরো কমে যাবে।
এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার থাকবে, এটা কিন্তু নাইস।
এই হচ্ছে মাস্টার্ড কালার। কাস্টমার সব যাচাই করে তারপর আমাদের থেকে নিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলোর বডি সাইজ কত দিচ্ছেন?
এরকম একটা অপশন দিচ্ছি আমরা। বডি হচ্ছে আপু 38 থেকে একদম 46 পর্যন্ত।
38 থেকে 46।
এই হচ্ছে মাস্টার্ড কালারটা, আর লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালার। তিনটা কালার আমাদের কাছে স্টক এখন অ্যাভেলেবেল, হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হুম হুম আর তিনটা কালারই কিন্তু ভাইরাল কালার দেখেন।
অনেক সুন্দর। এই তিনটা হচ্ছে সব থেকে রানিং কালার, ঠিক আছে? এই জন্য আমরা ফার্স্টে এই তিনটা কালার নিয়ে আসছি।
আচ্ছা, আর পদ্মজাটা কিন্তু অনলাইন হিট,
প্রাইস দিচ্ছি অনলাইন হিট এবং বর্তমানে সব থেকে হিট। প্রাইস দিচ্ছি অনলি আপু 2100 টাকা, ঠিক আছে?
2100 টাকা।
100% গ্যারান্টি প্রোডাক্ট থাকবে। তো এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন, এটা একদম নিউ আসছে গত ঈদের জন্য বেস্ট একটা কালেকশন, কমফোর্টেবল এবং খুবই,
আচ্ছা, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন। হুম হুম আচ্ছা, এটা হচ্ছে আলিয়া কাট কামিজ, তাই না?
হ্যাঁ আলিয়া কাট কামিজের ভিতরে থাকবে।
এটা কিন্তু আলিয়া কাট কামিজের ভিতরে পাচ্ছেন।
এই হচ্ছে এটা বডিটা, এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে। প্যান্ট হচ্ছে এই যে,
আচ্ছা, এটা জয়পুরি কটন, মানে টোটালি একটা কটন ড্রেস।
এই হচ্ছে, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তো মাথা নষ্ট দেখেন। এটার প্রাইস কত ভাইয়া?
এই বিশাল বড় ওড়না। এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র 900 টাকা।
মানে 900 টাকায় রেডিমেড ড্রেস।
হ্যাঁ একদম 100% কটন দিয়ে দিচ্ছি। কালার হচ্ছে দুইটা এখন।
মানে আজকে কিন্তু প্রাইসগুলো দেখে অবাক হয়ে যাবেন, এত কমে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু দিয়ে যাচ্ছে
এই যে এগুলো কিন্তু অনেক বেশি দামে সেল হয়, আমাদের এখন সম্পূর্ণ অফার চলতেছে, অনলি প্রাইস 900 টাকা করে। তো এবার দেখাচ্ছি এই যে এই ডিজাইনটা, এটা হচ্ছে আমাদের একদম সবথেকে আপডেট কালেকশন বর্তমানে।
900 টাকা। এই যে এটা দেখেন, এটা ব্লুর ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, এটা পাইপিং করা আছে।
100% কটনে থাকবে, ঠিক আছে?
ওকে,
কটনের কালেকশন থাকবে, প্যান্ট থাকবে হচ্ছে কটনের, নিচে প্যানেল করা আছে।
এটা হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা, দারুণ একটা ওড়না।
এই যে প্রাইসটা হচ্ছে আপু মাত্র 1200 টাকা।
প্রাইস কত? 1200 টাকা।
সাইজ আছে 38 থেকে 46, কালার হচ্ছে তিনটা আছে, চারটা আছে কালার আছে। এটা হচ্ছে রানী গোলাপি কালারটা, এটার সাথে
আচ্ছা, চারটা কালার। এই যে এটা হচ্ছে রানী গোলাপি, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
প্যান্ট থাকবে পেস্ট কালার, ওড়না থাকবে ম্যাচিং করা।
আচ্ছা, কন্ট্রাস্টে থাকবে
অনলি প্রাইস 1200 টাকা।
1200 টাকা।
কালার আছে আরো, মাস্টার কালারটা কিন্তু
মানে এটা আসলে ভাই চারটা কালারই কিন্তু আপুদের পছন্দ হওয়ার মতো, দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর, চারটা কালারই সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না।
একদম ঈদের মেইন ড্রেস হিসেবে কিন্তু এগুলো কটনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন
এই যে অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপু মাত্র 1200 টাকা করে। আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে সি গ্রিন কালার,
1200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে last on sea green colour, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন, সেম প্রাইস
প্যান্ট এবং ওড়না, অনলি প্রাইস মাত্র 1200 টাকা করে।
1200 টাকা।
একটা হচ্ছে কালেকশন, এটা হচ্ছে
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, এটা মাল্টি কালার কিন্তু কাজ করা, পুরো প্যানেলে কাজ, কটনের একটা ড্রেস থাকবে, এটা প্যান্টটাও কটন।
প্যান্টও কটন, নিচে এমব্রয়ডারি কাজ করা।
ওকে, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন জর্জেটের ভিতরে।
ওড়নাটা হচ্ছে আপনার জর্জেটের এবং ওড়নার চারপাশে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছে আপু একদম অফার প্রাইস, মাত্র 1250, মাত্র 1250।
আচ্ছা, অনলি 1250।
জি।
ভিউয়ার্স, এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে।
তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা।
আর যারা অনলাইনে বিজনেস করতে চান, মানে অনলাইন বেস, তারা কিন্তু চলে আসতে পারেন ট্রেন্ডি ফ্যাশনে, কারণ ভাইদের কাছে সবগুলোই হচ্ছে পাকিস্তানি, ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনগুলো সেম টু সেম পেয়ে যাবেন।
আর আমাদের কাছে আপু একদম অনলাইনে ভাইরাল কালেকশন সবার আগে পাবে, ঠিক আছে?
আচ্ছা,
যদি কেউ আমাদের সাথে বিজনেস করতে চায় সে হচ্ছে সব থেকে আপডেট কালেকশন নিয়ে কাজ করতে পারবে। প্রাইস দিচ্ছি এটার মাত্র 850 টাকা। আর প্রাইসগুলো যা দিব একদম সব থেকে রিজনেবল প্রাইস।
850।
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, তারপর আরেকটা কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার।
আচ্ছা, এটার ল্যাভেন্ডার কালারটা কিন্তু আরও নাইস, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর।
হ্যাঁ, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, মাত্র প্রাইস দিচ্ছি 850। তো এবার দেখাচ্ছি এই একটা কালেকশন, এটা হচ্ছে লাকনো,
850। আচ্ছা, এটা মেরুন কালারের ভিতরে আছে লাখনৌ, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, পুরো কাটার করা আছে প্যানেলে।
প্যান্টের নিচে হচ্ছে গারারা,
আর এটা হচ্ছে গারারাটা, এটাও কিন্তু অল ওভার কাজ করা থাকবে।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে ওনাটা, জর্জেট ফ্যাব্রিক্স,
অনলি প্রাইস দিচ্ছি আপু মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এই হচ্ছে কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, প্রত্যেকটার প্যান্ট ওড়না সেম, তাই বারবার দেখাচ্ছি না।
আচ্ছা, এই কালারটা দেখেন, ম্যাজেন্ডার কালার,
এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে পেঁয়াজ কালার।
এটা পেস্তা গ্রিন, এটা ব্ল্যাক কালার। মানে এইটা কিন্তু দারুণ একটা কালেকশন, এটা 1200 টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। তো এবার দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা, এটা কিন্তু নতুন কালার হচ্ছে এটা
এটা হচ্ছে রাজস্থানি বুটিক্সের একদম ভাইরাল একটা ডিজাইন, এটা কিন্তু স্টোন প্লাস হচ্ছে মিরর করা আছে, পুরো প্যানেলে কাজ করা।
স্টোন ওয়ার্ক করা, এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে 100% কটন আপু, 100% কটন থাকবে প্যান্ট, বাটার সিল দেয় একদম 100% কটন প্যান্ট, অনলি মাত্র 1200 টাকা থাকবে।
মানে অনেকে হচ্ছে বাটার সিল্ক দেয়, ভাইয়া হচ্ছে কটন দিচ্ছে। প্রাইস কত? বডি কত আছে?
বডি আছে 38 থেকে 44।
আচ্ছা,
একটা হচ্ছে স্কাই কালারের, মানে প্রতিটাই মাল্টি কালার।
এটা হচ্ছে স্কাই কালার।
এই যে এর সাথে প্যান্ট দিচ্ছি, এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
ওকে, এই হচ্ছে ওড়না,
অনলি প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এটা হচ্ছে অরেঞ্জের ভিতরে থাকবে, ম্যাচিং করা থাকবে প্যান্ট ওড়না, অনলি মাত্র 1200 টাকা।
এটা হচ্ছে অরেঞ্জ কালার,
আর এটা হচ্ছে পার্পল কালার,
1200 টাকা। এটা হচ্ছে পার্পেল কালার। ভিউয়ার্স, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর,
এটার সাথে প্যান্ট, অনলি মাত্র প্রাইস দিচ্ছি আপু মাত্র 1200 টাকা করে।
1200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, সিকোয়েন্স করা আছে।
কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো আপু এগুলার, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা,
এই হচ্ছে ওড়নাটা, অনলি প্রাইস দিচ্ছি আপু 999 টাকা।
এই হচ্ছে ওড়নাটা, 999 টাকা।
হ্যাঁ, কালার হচ্ছে আরেকটা হচ্ছে সি গ্রিন,
কালার হবে দুইটা কালার, এটা দুইটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
অনলি প্রাইস 999 টাকা। সেম প্যান্ট সেম ওড়না থাকবে, অনলি মাত্র 999।
999, সেম ওড়না। ওকে,
সাইজ 38 থেকে 44। এটা হচ্ছে নায়রা কাট, নায়রা কাটের ভিতরে গারারা দিয়ে।
আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট। আচ্ছা, এটাও কিন্তু মিরর করা থাকবে, খুব সুন্দর একটা নায়রা কিন্তু।
সবাই এখানে আপু চিপসের প্যাকেট দেয়, মানে ডলার ওয়ার্ক করে, আমরা দিচ্ছি একদম অরিজিনাল মিরর দিয়ে। হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইসটা দিব হচ্ছে মাত্র 700 টাকা করে।
আচ্ছা, 700 টাকা।
ওড়নাটার দামই আছে 500 টাকা আপু, অনলি প্রাইস হচ্ছে 700 টাকা।
বডি হবে 38 থেকে 44।
হ্যাঁ, 38 থেকে 44। এটা হচ্ছে নায়রা কাট।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে নায়রা কাট, মানে আজকে চিপ অ্যান্ড বেস্ট। আপনারা হচ্ছে পার্টি ড্রেস একদমই রিজনেবল প্রাইসে কিন্তু ভাইদের কাছে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা এটার প্রাইস দিচ্ছি অনলি 1050।
এই হচ্ছে ওড়নাটা 1050।
এই হচ্ছে কালার এটার, এটা হচ্ছে সেম প্যান্ট সেম ওড়না, অনলি মাত্র 1050।
এই হচ্ছে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। 1050।
এই একটা হচ্ছে, এটা খুবই,
এটা দিল্লি বুটিক্সের ভাইরাল একটা প্রোডাক্ট, এটা কিন্তু ভাইদের অনেক হিট একটা কালেকশন।
হ্যাঁ এটার সাথে অনেক হিট একটা প্যান্ট থাকবে ম্যাচিং করা এই কালার, আর ওড়নাটা হচ্ছে এই যে, প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, 700 টাকা।
কালার হচ্ছে আরেকটা আছে মাস্টার্ড কালার, বডি হচ্ছে 38 থেকে 44, অনলি প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওকে, 700 টাকা।
তো এবার দেখাচ্ছি গারারা।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা গাড়া, কিন্তু মিরর করা আছে।
হ্যাঁ এর সাথে প্যান্ট,
এটা হচ্ছে গাড়াটা, এটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা,
এই হচ্ছে এটা ওড়নাটা। এগুলো আপু আগে ছিল 900 করে, এখন অফার দিচ্ছি মাত্র 700 টাকা করে, অনলি 700।
অনলি 700 টাকা।
কালার হচ্ছে চারটা আছে, এটা হচ্ছে biscuit colour, same pant same ওড়না।
আচ্ছা, কালার হবে চারটা কালার। এটা biscuit colour,
এরপর একটা হচ্ছে জাম কালার, same pant same ওড়না, only price 700।
এটা হচ্ছে জাম colour, same pant same ওড়না।
আর সাইজ হচ্ছে ফ্রি সাইজ এটা।
মানে আজকে কিন্তু ভাই এত কমে দিচ্ছে, যারা হচ্ছে আসবেন দোকানে একদম অবাক হয়ে যাবেন।
আর আমাদের ভিডিও যারা রেগুলার দেখে সব থেকে আজকে কমাই দিচ্ছি দাম, শুধু ঈদ উপলক্ষে, ঈদের মাত্র 2 সপ্তাহ বাকি আছে, এই জন্য আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি ঈদ সালামি অফার।
প্রত্যেকটা ড্রেসই কিন্তু মানে ঈদ সালামি অফার কিন্তু ঈদের আগেই দিয়ে দিচ্ছে।
জি জি জি, এই হচ্ছে এটার ওড়না, এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
এই যে এটা ওড়নাটা অনেক সুন্দর, আর কালার হচ্ছে আরেকটা আছে এই যে ইয়েলো কালার, অনলি প্রাইস 700 টাকা করে, সেম প্যান্ট সেম ওড়না।
আচ্ছা, এটি ইয়েলো কালার, 700 টাকা। তো এগুলো হোলসেল নিলে কিন্তু দামটা আরও কমে যাবে। যারা হচ্ছে দোকানে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।